কোন খুশিতে আমরা এভাবে নাচছি আর কিসেরই বা এত খাবার দাবার, হয়তো সবাই গেস করেই ফেলেছেন, তারপরও আমি সব জানাচ্ছি আজকের এই ভিডিওতে।
Flashback.
প্রত্যেক শীতের শেষে আমি যখন বাড়িতে আসি এভাবে সবাই মিলে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করি। তো আমাদের এবার পিকনিকের সদস্য সংখ্যা ছিল তেরো জন। সবাই মিলে আলোচনা করার পরে আমাদের সিদ্ধান্ত হলো ভুনা খিচুড়ির সাথে মুরগির মাংসের কষা খাওয়া হবে। তাই সবার চাঁদা ঠিক করা হলো সত্তর টাকা করে। সত্তর টাকা করে চাঁদা দিয়ে আমরা এইসব বাজার করে আনলাম এবং এরপরে সবাই মিলে কাটাকুটি শুরু করে দিলাম। এই পিকনিকে কেউ বসে থাকতে পারবে না, সবারই আলাদা আলাদা একটা করে কাজ আমি ভাগ করে দিয়েছি। তো এই যে দেখেন সবাই মিলে কান্নাকাটি করে কি অবস্থা। কিছু ঠিকঠাকই চলছিল, বিপত্তি বাজলো চুলা নিয়ে। চুলায় এভাবে আগুন জ্বালানো খুবই কঠিন, আমরা কেউই পারছিলাম না, সেজন্য বড়দের হেল্প নিয়ে কাজ শুরু করে দিলাম। আমাদের খড়ি হিসেবে কিন্তু ঘুঁটেও ছিল, যেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। হয়তো এখনকার অনেকেই ঘুঁটে চিনবেন না, গরুর গোবর দিয়ে বানানো একটা স্টিক, যেটা দিয়ে আগুন খুব ভালো জ্বলে। আমি সবাই মিলে একসাথে পিকনিক করার যে একটা আলাদা আনন্দ, সেটা বরাবরই আমার ভালো লাগে। তো আমি যতবারই আসি আমি এইভাবে চেষ্টা করি ছোট বাচ্চাদের সাথে একসাথে মিলে পিকনিক করার। মাটির চুলায় রান্না করলে যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যায় বলে আমি মনে করি। তো মাটির চুলায় রান্না করতে করতে আমাদের সবার এমন ক্ষুধা লেগে গেছে যে আমরা কেউই আর সুন্দর করে সেজে গুজে মানে ফটোশ্যুট যে করব বা খাবারের যে একটা ভিডিও ভালো মতো করব সেটা আর করতে পারিনি। আমাদের এই পিকনিকে আমরা কিন্তু সবাই পেট পুড়ে খেয়েছি আর অনেক মজা করেছি। আপনারা এরকম পিকনিক আয়োজন করেন কিনা সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ।